Good morning, day with Aditi's চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা চা বিস্কুট নিয়ে হাজির হয়ে গেছে বান্ধবী একদম, আর সঙ্গে কিন্তু খবরের কাগজটাও দিয়ে গেছে, আমি আসার আগেই দিয়ে গেছে।
কেমন আছেন ঠান্ডায়?
একদম ভালো নেই। জল কই?
জল আনিনি, আনতে হবে?
এটা এটা খাওয়া যাবে
না, ভীষণ ঠান্ডা, তুই নে, আমি আসছি।
আরে কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা সকালে। এখন কটা বাজে? পৌনে এগারোটা, তাও প্রচুর ঠান্ডা।
পৌনে এগারোটার সময় চা।
চা খাচ্ছি। কি জানি সকাল না হলেই ভালো, এত ঠান্ডা লাগছে। সকাল বিকেল রাত সব সময় ঠান্ডা।
রোদ উঠেছে, রোদ উঠেছে আজকে।
রোদ কোথায় উঠেছে?
এই কি
এক চিলতে রোদ কোথায়, সেখানে মানুষ ছুটছে এখন, যা অবস্থা।
এখানে, এখানে তো ধরবিও না।
উফ বাবা, ভাল লাগছে না, চলে গেলেই ভালো ঠান্ডা।
এনে
আমার তো আর হাতগুলো কাজ করছে না, মানে যেখান থেকে এসছে চলে যাক আর কি। একটু চা খাই। পৌনে এগারোটায় চা খেয়ে মানুষ কখন টিফিন খায় আর কখন দুপুরের খাবার খায় কে জানে। হ্যাঁ, চাটাও মনে হচ্ছে ঠান্ডা।
অষ্টআশি আশি সালে।
সকালে চা খেতে খেতে খবরের কাগজ পড়ার মজাই কিন্তু আলাদা। আর এই ঘরে যেহেতু সবাই একসাথে রয়েছে, সেই খবরগুলো নিয়ে আবার সবার সাথে বিস্তারিত আলোচনাও করছি। তো আজকের বিশেষ বিষয় তো অবশ্যই আপনারা সবাই জানেন, অযোধ্যার রাম মন্দির। তো সেই নিয়ে কথা হচ্ছিল। তারপরে হতে হতেই বিভিন্ন যে সিনেমাগুলো দেয় সেগুলো নিয়েও কথা হচ্ছিল। এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে সকালে টিফিনে জোগাড়, নানান রকম জিনিস ছোট ছোট করে কাটা হয়ে গেছে।
এখানেও দেখাতে পারি। কি হবে সেটা বল।
ঝালমুড়ি হবে, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি। এদিকে হচ্ছে ভাত, এখনো এত কিছু হবে, ফুলকপির তরকারি। রান্না হতে হতেই নানান রকম জিনিস তো দেখলেনই, কাটাকুটিও হয়ে গেছে। এবার এর মধ্যে মুড়ি দেওয়া হচ্ছে। আর এই সকালে ঝালমুড়িটা যে মাখা হচ্ছে, যারা খাবে না বলেছিল তারাও কিন্তু এখন সবাই খাবে বলছে, কারণ দেখেই মনে হচ্ছে খুবই ভালো হবে। আর বান্ধবী কিন্তু এটা ভীষণ ভালো মাখে। মুড়ি তো যতটা দেবার দিয়েইছে, সঙ্গে কিন্তু অন্যান্য জিনিসও একদম ভরে ভরে দিয়েছে। তো আমাকেও থালাতে আলাদা করে দিয়ে দিয়েছে। চলুন ঘরে বসে আমি এবার এটা খেয়ে নিই। তবে ওর একটু বেশি লঙ্কা দিয়ে দেওয়ার অভ্যাস রয়েছে, আমি তো অতটা লঙ্কাও খেতে পারি না, খুব ঝাল লাগে। তো চলুন বসে বসে খাই আর একটুখানি গানও শুনে নিই। তো আমাকে প্রথমে বলেছিল পাউরুটি খেতে, তো ঝালমুড়ির নাম শুনে আমি কিন্তু পাউরুটি আগেই ক্যান্সেল করে দিয়েছি, কারণ আমি জানি ওই ঝালমুড়িটা ভীষণ ভালো মাখে।
লম্বা করেছি।
বাইরের একদম ঝালমুড়িকে হার মানিয়ে দেয়, বাইরে তেমন কিছু দেয়ই না ঝালমুড়িতে, তো এখানে অনেক কিছু আছে ঝালমুড়িতে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। যাই হোক, যে ভিডিও করে দিচ্ছে সেই করেছে ঝালমুড়ি। তুই একটা দোকান দিয়ে দিস বরং। এসব
বাইরে রোদ উঠেছে।
যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তাই সব কিছুতেই কিন্তু দেরি, রান্না বান্না সমস্ত কিছুতেই। তো কোনো রকমে টিফিনটা খেয়ে নিয়েই আবার বান্ধবী চলে এসেছে এখানে মাছ ভাজতে। আর মাছ ভাজার পর হবে মাছের আবার তরকারিও। Fish curry, fish
Fish curry বলে এটা, ফিশের ঝোল।
কিসের ঝোল?
হ্যাঁ বুধবার শুক্রবার দেখে কেটে আসিস।
ঠান্ডা কি ছাড়েনি?
না, কি করে স্নান করবো কে জানে, সময় হয়ে গেছে স্নান করবার, ওটা ভাবলেই ভয় লাগছে।
শীতে রোজ হচ্ছিস না?
হ্যাঁ করি,
মানে ড্রাই ক্লিন।
স্নানই করি।
আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, কারণ আজকে উঠেইছি দেরিতে। সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন এটা হলেই হয়ে যায়।
আস্তে আস্তে সময় আমার পিছিয়ে যাচ্ছে, ঘুম থেকে ওঠার সময় পিছিয়ে যাচ্ছে, মানে সাড়ে নটায় উঠছিলাম, আজকে উঠেছি সাড়ে দশটা। স্নান সেরে চলে এসেছি, আর আমার অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। দেখুন কেমন কুকড়ে গেছি। আর এই ঘরটা কিন্তু অবশ্য ওদের বেশ ভালো রোদ আসে, তবে আজকে যেহেতু একটু মেঘলা মেঘলাও হচ্ছে আবার রোদও উঠছে, তাই জন্য কিন্তু খুব একটা রোদের দেখা নেই বলা যায়। তাই পুকুরের ধারে বসে থাকতে তো আমার ভীষণই ভালো লাগে। আর এই জানলা দিয়ে দেখতেই থাকি পুকুরটাকে। এই সেদিন দেখলাম পরিষ্কার করে দিয়ে গেছে, আবার কিন্তু এই দেখুন পুরো কচুরিপানাতে একদম পুকুরটা ভরে উঠেছে। তো তারই মাঝে দেখুন বকটা কেমন বসে বসে মাছ খাওয়ার চেষ্টা করছে, আর সারাক্ষণইও মাছ খেয়ে যায় দেখি। যেহেতু বেলা করে টিফিন করেছি, তাই দুপুরের খাবারও খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এখন পৌনে তিনটে মতো বাজে। তো চলুন এবার দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আজকে কিন্তু পাতে অনেক কিছু রয়েছে। তো সকালে দেখেছি ঘুম থেকে দেরি করে উঠলে সব কিছুই কিন্তু দেরি হয়ে যায়। প্রথমেই উচ্ছে ভাজা দিয়ে শুরু করেছি, তারপর আলু ভাজা, মোচা, মাছের তরকারি, চাটনি, অনেক কিছু কিন্তু হয়েছে। আর সবাই একসাথেও খেতে বসেছে। এই যে আজকে আমার পাশে আবার কুটু খেতে বসেছে।
প্রথম পাতে যা যা ছিল সেগুলো দিয়ে তো খাওয়া হয়ে গেছে। এবার পড়েছে একটা বড় সাইজের মাছ, দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার কিন্তু খাবার চলে এসেছে। এই দেখুন এখন আবার পেয়ারা মেখে এনে দিয়েছে। তো আমি তো আগেই বলেছি এইসব চাট জাতীয় জিনিস কিন্তু বান্ধবী ভীষণ ভালো মাখে। আর আমি অবশ্য এখন ফোন করছি আমার বড় মামিকে, দুজনা মিলে বকর বকর করেই চলেছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো আজকে সন্ধেবেলা শুনলাম কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি হবে। তো এখন কিন্তু আলুর দম হচ্ছে।
এ কি অবস্থা, আলুর দম বৌদির হয়ে গেল, কচুরির পুর হয়ে গেল, তুই এখনো শুয়ে আছিস।
বাড়ছে কেন?
তুই উঠবি?
খাটে নিয়ে নিয়ে খায় তো সব, ভালো লাগে না আমার মেয়েটা।
তুই উঠবি কি উঠবি না?
আমি উঠবো না।
এই আপনাদের ব্লগারের অবস্থা। এই দেখুন সোয়েটার পরে, সোয়েটার পরেছিস সেটা দেখা, এই যে সোয়েটার পরে কম্বলে ঢুকেছে।
যা না দূর বাবা, তুলে আন, যা যাবি এখান থেকে তুই।
উঠে আড়ালে চার পাঁচটা সোয়েটার পরে।
আমি আসলে ভীষণ শীতকাতুরে বলে আমার পেছনে কিন্তু আমার বান্ধবী ভীষণ লাগে। আর এই আমি চাদর গায়ে দিলেই সেটাকে খুলে নেয়। আর তারপরে বলেছি যা ভিডিও তুলে নেন, আমি উঠতেই পারছি না একদম, তো ভিডিও তুলে নিতে এসেছে কিন্তু এখানে। আর এদিকে কিন্তু আলুর দম কষানো চলছে। আর এদিকে কুটু দেখুন কি অবস্থা। তো ভিডিও করে নিয়ে এখন আবার ঘরে চলে এসেছে।
কি হলো?
দেখছো তো কেমন আমাকে জ্বালাচ্ছে, দেখো তুমি এটাকে এরকম দিয়ে চলে গেছে,
ও নড়ছে না চড়ছে না, আমি কি করব?
সেই থেকে আমাকে জ্বালাচ্ছে ও।
ফটাং ফটাং করে মেরে দাও, ওকে একটু মেরে দাও, মেরে দাও।
আমাকে তো এতটাই বিরক্ত করলো যে বসতেই দিল না। আমি উঠে চলে এলাম। আর এখানে বৌদিরা কচুরির মধ্যে কিন্তু পুর ভরছে, সেটাই দেখতে এলাম। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখানে কিন্তু আলুর দম একদম পুরো রেডি হয়ে গেছে কষা কষা, আর ভীষণ ভালো গন্ধ ছাড়ছে। আর এইদিকে হচ্ছে কচুরি বেলা, মোটামুটি খুব সুন্দর করে বেলা হয়ে গেছে, একটুও ফাটেনি। এই আমি হলেই দেখতেন ফেটে চারিদিকে হয়তো বেরিয়েই যেত। আর এরা কিন্তু তেল দিয়ে মাখছে, কিন্তু কি সুন্দর হচ্ছে।
আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। মোটামুটি তেল তো গরম হয়ে গেছে, তবে তেল গরম হতে কিন্তু বেশ খানিকটা দেরি হচ্ছে, এতটাই ঠান্ডা যে তেলটাও ঠিক মতো করে গরম হচ্ছে না। আর বৌদি এদিকে কচুরি ছেড়ে দিয়েছে, বেশ বড় বড় সাইজের কিন্তু কচুরি হয়েছে আজকে। আর কচুরি কিন্তু বেশ ভালো ফুলেছে।
কি আইটেম আছে নিচু কর।
যে কচুরি, কড়াইশুটির কচুরি, এটা আলুর দম আর মিষ্টি। কচুরিগুলো দেখে মনে হচ্ছে রাজকচুরি, এক একটা এত বড় বড় হয়েছে।
ঠিক আছে, আসছি।
আলুর দমটাও খেতে কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে। এই যে আমি আবার আলুটা তুলে দেখিয়ে দিলাম। আর গুড়ের রসগোল্লা। ডিনার করা তো হয়ে গেছে, আর আমার তো দেখতেই পাচ্ছেন কতগুলো যে পরে ফেলেছি, চার পাঁচটা বোধহয় পরে আছি জামা কাপড়। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.